দেবহাটায় বিএনপির আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন। দেবহাটা প্রতিনিধি। দেবহাটায় সখীপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করা হয়েছে। শনিবার ১-৬ নভেম্বর বিকাল ৩টায় আয়োজনে শুরুতে একটি rally Sakhipur sub registry office চত্বর থেকে শুরু হয়ে সখীপুর মোড়ে এসে শেষ হয়। সমাবেশে সভাপতিত্ব করেন সখীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোখলেছুর রহমান। সখীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল হোসেন বকুলের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন দেবহাটা উপজেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন সিদ্দিকী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোখলেছুর রহমান মুকুল, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, নওয়াপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাছুম বিল্লাহ, উপজেলা মৎস্যজীবী দলের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু, উপজেলা যুবদলের আহ্বায়ক কামরুজ্জামান কামরুল, যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন, শ্রমিক দলের সভাপতি বিকাশ সরকার প্রমুখ। সমাবেশে বিএনপি ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন।